কি ব্যাপার? এই
এই তুমি ওর
একদম চুপ।
শ্বাস বহুত বেড়ে গেছে গা। হ্যাঁ, এই
এই মহিলা, সমস্যা তোমার?
ভাইজান,
আরে আসো না, কেউ তো নাই, সমস্যা কি?
ভাঙা ভাঙায় খাইতে চায় তুমি আনন্দের কেক, তোমারা ভাঙায় খাইতে চাইবো।
চুপ, একদম চিল্লাবি না, একটা শব্দ করবি না, একদম চুপচাপ সাথে।
আয় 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 আয়।
আরে ওই যে আমার আব্বা আছে, যাও তোমরা।
তোমার মনটা খুব ভালো, কিন্তু আবার চেতলে বাবা রে বাবা, ভেরি ডেঞ্জারাস। আচ্ছা তুমি চা নিয়ে আসো, আমি দেখতেছি কে আসছে। ও গেট খোলাই আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনাদের গ্রাম থেকে আসছি, যে হানিফ সাহেব পাঠাইছে।
হানিফ সাহেব পাঠাইছে না?
জি, এটা আমার মেয়ে, ওরা কার কাছে রেখে আসবো, কারণ নিয়ে আসছি।
এটা কি?
না আচ্ছা, এরা কারা?
বসো। ওই যে বলছিলাম না যে আমার বন্ধু হানিফ সাহেব, উনি বলছে কাজের লোক পাঠাবে, উনি নাকি পাঠাইছে।
হ্যাঁ,
আপনারা এদিকে আসেন, একটু কাছে আসেন। আপনার কাজকর্ম সব করতে পারেন তো?
জি।
রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, সব কিছু কিন্তু আপনাকে করতে হবে।
হ্যাঁ পারবো।
কারণ কি জানেন, ও কিন্তু খুব টায়ার্ড, এক দুই হলো খুব অসুস্থ, ও তেমন কোনো ভারী কাজ করতে পারে না, যার জন্য কাজের লোক রাখা। আপনি থাকবেন, খাওয়া থাকা, তারপর আপনাকে মাসিক যেটা দিতে হবে সেটা আমরা বিচার বিশ্লেষণ করে দিব, আপনি ঠকবেন না। আর ও কি এখানেই থাকবে?
ও আমার তো আর কেউ নাই, আমার মেয়ে ছাড়া, ওর কেমন রেখে আসি একলা সাবালক মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ করতাম, গ্রামে করতাম পড়াশোনা।
এখন করো না?
এখন যদি পারি ঢাকায় ভর্তি হব।
আচ্ছা ঠিক আছে, তুমি ঢাকা ভর্তি হও, তোমার ভর্তির সম্পূর্ণ ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
আর ওর পড়ার খরচ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, ওর পড়ার যাবতীয় খরচ, যত রকমের ব্যয়ভার আছে সব কিছু আমি করব, আপনি একেবারে নিশ্চিন্ত থাকেন। তুমি যাও, ওনাকে কাজ বুঝাইয়া দাও। শোনেন, আমার একটা ছেলে আছে, আমার ছেলেও বড়, তো আমার ছেলের ঘরটা মাঝে মধ্যে একটু গোছাইয়া দিবেন, আর ওর কাপড় চোপড়ও ধোবেন। আর ও যদি কোনো সময় আপনাদের সাথে কোনো রকম রাগ,
না ওইটা না, ওইটা বললো না, ঘর গোছানো গোছাইতে যে উনি যায় ওনার মেয়ে যে না যায়, এটা বললে তো।
ওই ছেলের ঘরটা আপনি পরে ই করেন, হ্যাঁ?
ঠিক আছে।
যেহেতু ইয়াং তো দুজনেই ইয়াং, আর কোনো কিছুর দরকার হলে, প্রয়োজন হলে আমাকে বলবেন বা আমার ওয়াইফকে বলবেন। তোমারও যদি কোনো কিছুর প্রয়োজন হয় তুমি আমাকে বলো, আমি যদি বাসায় না থাকি ওনাকে বলো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা আঙ্কেল।
হ্যাঁ যাও, ওনাকে কাজ বুঝাই দাও।
হ্যাঁ।
ওলা তো যে বদমাইশ, আমার তো মহিলা আসছিল সমস্যা নাই, কিন্তু এর আগে একটা কাজের মেয়ে, ওর জন্য আমি বিদায় করে দিছি। এই হারামজাদাটা তো চরিত্র ভালো না, ক্যারেক্টার লুজ, চোখে চোখে রাখতে হবে আর কি, ঠিক আছে?
আবার নাকি নতুন কাজের লোক আনছে। এই কে আছেন? আমার এক গ্লাস পানি দেন তো। এতক্ষণ লাগে? শুনছি কাজের বুয়ার সাথে নাকি কাজের বুয়ার মেয়েও আসছে।
এই নেন ভাইজান।
পানি?
জি।
তোমার নাম কি?
নিশি।
নিশি?
জি।
নিশি মানে কি জানো?
নিশি মানে তো রাত।
রাত, রাত মানে কি জানো? হুম?
রাতের পর তো দিন।
তুমি দূরে যেতেছো কেন? তোমার আমার ভালো লাগছে জানো?
কেন ভাইজান?
কিসের ভাইজান? হুম?
আপনি তো স্যারের ছেলে হন।
আর দূর স্যারের ছেলে, তোমার আমার ভালো লাগছে।
কি করতেছেন এগুলা স্যার? ভাইজান ছাড়েন।
আর কিসের ছাড়ি, চলো আমার রুম খালি আছে।
কি বলতেছেন এগুলা?
আরে আসো তো।
ছাড়েন।
উফ, এত নড়াচড়া করতেছো কেন?
সবাই কি বলবে সবাই?
হ্যাঁ, কি সমস্যা তোমার?
ভাইজান।
হুম? আরে আসো না, কেউ তো নাই।
এগুলো ছাড়েন।
সমস্যা কি? হুম? সমস্যা কি? আসো। আরে আসো তো। বুঝলাম না, ইস, চান্সটা মিস করছি রে। নেক্সট টাইম মিস করা যাবে না রে। ঘুঘু, বারবার তুমি মিস করবো এটা হবে না, চিন্তা করো না। আজকে মিস হয়ে গেছে, কালকে আর মিস হবে না।
আম্মু, আম্মু।
আরে কি হইলো, একটু শুইছে আর সারাদিন কত কাজ কাম করে হরণ পেরেশান হয়ে গেছি।
ওঠো না।
এ তোর কি হইছে, তুই এমন হাঁপাইতেছিস কে?
আমি এ বাসায় থাকবো না।
কেন এ বাসায় থাকবি না কেন?
আমি পড়াশোনা করলে গ্রামে পড়াশোনা করছি, আমি গ্রামেই চলে যাবো, আমি এই বাসায় থাকবো না।
এই বাসায় আইসি কাজে সাহেব কত ভালো, কত খোঁজ খবর নিতেছে, তোর ভর্তির পড়াশোনার জন্য ই করতেছে, কেন থাকবি না? সাহেবে কত খোঁজ খবর নিতেছে আম ঘরে, ম্যাডামও কি সুন্দর জিগাইতেছে। হঠাৎ করে যদি আমার জায়গা কেমন দেখা যাবো?
সাহেবের একটা ছেলে আছে, উনি আমাকে ডাক দিয়েছিল পানির জন্য, তোমাকে ডাক দিয়েছিল, আমি গেছিলাম পানি নিয়ে।
হ্যাঁ,
উনি আমার অনেক জোরাজোরি করছে, বাজে বাজে কথা বলতেছে।
কি বলস?
আমাকে নাকি ভাল লাগছে ওনার, বাজে বাজে কথা বলতেছে। আমি এ বাসায় থাকবো না।
এটা আবার কেমন কথা? আমরা এখানে কাজের জন্য আসছি, এখানে আমরা ই করতে আসছি।
আর
আচ্ছা দে, স্যারের আমি জানানোর চেষ্টা করতেছি, আর দুটা দিন যাক তারপরে স্যারের জানাম।
যদি আবার আমার অ্যাটাক করে আমার উপরে,
চিন্তারও বিষয়।
তুমি স্যারকে বলে দাও আমি থাকবো না বাসায়।
আচ্ছা স্যার আসুক দেই, ম্যাডাম আছে বাসায়?
হতে পারে আসতে, আমি জানি না, দেখি নাই। চলো, আমি থাকবো না এই বাসায়।
তো তুই
হ্যালো
স্যার আসবো?
হ্যাঁ মোজাম্মেল সাহেব বলেন।
স্যার একটা কথা বলার ছিল।
বসে। হ্যাঁ না, আমি আসলে যে গতকালকে আপনাকে বললাম না ঘটনা ওইটাই মানে। আচ্ছা পরের বিলটা আপনি কি দেখছেন? কেন হবে না ভাই?
শোনেন, এই বিলটা যেন আমার না আটকায়, আমার কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। আর আপনি যখন যেটা চাইতেছেন আমি কিন্তু দিতেছি। জি জি জি, আচ্ছা ঠিক আছে, আমি আপনার দেখবো, সমস্যা নেই, আপনারটা আমি দেখবো। শোনেন, আমি যেটা কমিটমেন্ট করি সেটা কিন্তু করি। আপনি বলেন এ যাবৎ আপনার সাথে আমি কোনো লেনদেনে কোনো রকম কোনো ই করছি, লেনদেন করছি, করি নাই। সো আমি আপনারটা দেখব, আপনি আমারটা দেখবেন, এটাই তো ভাই গিভ অ্যান্ড টেক। আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you, thank you. হ্যাঁ তাহলে আমি কিন্তু আপনার অপেক্ষায় রইলাম। ওকে ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। অফিসে কেন?
বাধ্য হয়ে আসতে হলো।
কি হয়েছে, তুমি কান্না করতেছো কেন?
মেয়েরা নিয়ে ঢাকা আসছিলাম, মনে করছি আপনি অনেক ভালো মানুষ, আপনি এখানে কাজ করতে পারবো। মায়ের যে পেটে ভাত দুটো ভাত তো খেতে পারতাম।
আমার মধ্যে খারাপ কি দেখছেন?
স্যার আপনার মধ্যে কোনো খারাপ নাই, আপনার মতো মানুষই হয় না, না বাবির মতো মানুষ হয় না।
আমার ওয়াইফ, সমস্যাটা কোথায়?
স্যার আমি তো সারাদিন পরিশ্রম করা ক্লান্ত, একটু শুয়ে রয়েছিলাম, তো আপনার ছেলে পানি খেতে চাইছে না, আমি তো আর উঠতে পারি না, মেয়ে যায় পানি দিছে। আপনার ছেলে অনেক খারাপ বিহেভ করছে, তো এই জায়গায় আমার থাকা সম্ভব না।
আমি থাকবো না এখানে আঙ্কেল।
কি করছে তোমার সাথে? জবরদস্তি করছে?
হ্যাঁ, অনেক জোরাজুরি করছে, আমাকে নাকি ভাল লাগে, খারাপ খারাপ ভাষা আমার কথা বলছে।
দেখো, আমার ছেলের এই ব্যবহারের জন্য আমি লজ্জিত এবং দুঃখিত। তবে আমি তোমাকে, তোমার আম্মুকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, নিশ্চয়তা দিতে পারি, সেকেন্ড টাইম আর হবে না। আর তুমি ঢাকা শহরে আসছো, তোমার মা আসছে তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য তোমাকে নিয়ে আসছে। আমি কিন্তু তোমার মানে ভর্তির সমস্ত ব্যবস্থা সব কিছু কমপ্লিট করে ফেলছি। তো দু একদিনের মধ্যে তোমার ক্লাস শুরু হয়ে যাবে। আমি চাই তুমি এখানে থাকো, যেহেতু তোমার বাবা নাই, আর একটা সময় তুমি পড়াশোনা করে প্রতিষ্ঠিত হও, তোমার মায়ের পাশে তুমি দাঁড়াও, এটাই আমি চাই। না, আমার তো মেয়ে নাই, আমি তোমাকে আমার মেয়ের মতোই মনে করি। আমার মেয়েটা থাকলে হয়তো তোমার মতোই হয়তো এত বড়। আমি আমার ছেলের জন্য খুব দুঃখিত। তোমরা বাসায় যাও, আমি আসতেছি।
স্যার এখানে থাকবো মনে করেন
আপনি নিশ্চিন্ত থাকেন, আমি প্রয়োজনে আমার ছেলেকে বাড়ি থেকে বের করে দেবো।
এটা কি সম্ভব স্যার?
অবশ্যই সম্ভব, কেন সম্ভব না? দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক অনেক ভালো।
কুসন্তানের বাবা হওয়ার চাইতে নিঃসন্তান থাকাটা আরো ভালো।
আমাদের জন্য আপনার ছেলেকে বাইরে দিবেন
না না, তোমাদের জন্য না, আজকে তোমরা চলে গেলা, কালকে দেখা গেল আরেকটা লোক রাখলাম, তাদের সাথে করলো, বা বাড়িতে করলো না, রাস্তায় করলো, অন্য জায়গায় করলো, অন্য পরিবেশে করলো, তখন মান সম্মানটা কার যাবে? ওর লাইবিলিটি কে নেবে? তাইলে একজন কলঙ্কিত সন্তানের পিতা হওয়ার চাইতে নিঃসন্তান হয়ে থাকাটা অনেক ভালো। আমি অনেকবার অনেক সুযোগ দিছি ওকে, ওকে কোনো অবস্থাতে মানুষ করতে পারলাম না। ওরে আদর দিয়া ভালোবাসা দিয়ে আমি মনে করছিলাম যে একটা সময় বোধহয় ভালো হয়ে যাবে। আমার আসলে পরে আর বিয়ে করার কোনো ইচ্ছা বা মন মানসিকতা ছিল না। আমি পরে বিয়েটা কেন করছি জানো?
কেন স্যার?
যে ছেলে তো আস্তে আস্তে বড় হইতেছে, একটা সময় বিয়ে শাদী করে ঘর সংসার হয়ে যাবে, আর ওকে দেখার মতো বা আমাকে দেখার মতো কেউ নাই। আমার বয়স হয়েছে, আমার এখন একটু একজন সহযোগী দরকার। আমি রাত্রে বিছানায় গেলে আমার ঘুম আসে না, আমার নানান রকমের চিন্তা, নানান রকমের আমার এফেক্ট করে ব্রেনে। আমার তো একটা সঙ্গী দরকার, আমি তো একজন মানুষ।
জি স্যার।
আমি এটা চিন্তা ভাবনা করে আমি কিন্তু আমার ওই যে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য বিয়ে করিনি, ওটাও আছে, শারীরিক চাহিদা আছে, তারপর আমার একজন ভালো একজন সঙ্গী দরকার।
সঙ্গী দরকার।
আমি এই চিন্তা ভাবনা করে এই বিয়েটা করছি। কিন্তু আমার ছেলেটা যে এরকম হবে আমি ভাবতেও পারিনি। তোমরা কিছু মনে করো না, তোমরা বাসায় যাও, আমি আসতেছি। যাও।
আচ্ছা আঙ্কেল।
ঠিক আছে স্যার, বাসা যাই।
ওয়ালাইকুম আসসালাম। বাসায় একটা ফোন দিই।
কে?
এই চুপ, একদম চুপ, চুপ, একদম চিল্লাবি না, একটা শব্দ করবি না, একদম চুপচাপ শুয়ে থাক।
চল চল চল।
কি ব্যাপার, আপনি এই ঘরে কেন?
আমি ঘরে কি আনি এটা জানা দরকার না, একদম চুপচাপ শুয়ে থাকলে কিন্তু সমস্যা হবো। আয়, কি সমস্যা মানে কোনো কথা কইবেন না।
কি সমস্যা হইব?
আয় তো,
হ্যাঁ, তোমার সমস্যা কোন জায়গায়? তুমি এমন করতেছো আমার মেয়ের সাথে?
আমি কেমন করতেছি মানে আমার ঘর এটা, আমার যেটা মন চায় সেটা করবো আমি, কোনো সমস্যা আপনার? শুয়ে থাকেন। এই আয় তো,
মা তোমার বললাম না আবার এটা করতে পারে।
চাপেন, সরেন।
বাপ এত ভালো, ছেলে এত অভদ্র কেন?
এই যে দেখেন, একটা শব্দ করবেন না, যদি শব্দ করেন না খালে ফেলাই দিয়ে আমার একদম কথা কইবেন না।
আর তোমার কি করবো, তোমার কি করবো? মনে করছো গ্রাম থেকে এসে আমরা কিছু জানি না?
সরেন, এই তো
কি নোংরামো করতেছে দেখো।
দেখেন, আপনি গ্রামের মানুষ, আপনার খবর কিন্তু কেউ জানে না, একদম সিস্টেম করে দেবো কিন্তু।
তুই সিস্টেম করবা, তোর কি করবো? তোর সাইডে দেওয়া যাবো? তুই কি মনে করছস?
একদম চুপ, আমার আব্বার যে কানে জানি সাউন্ড না যায়, একদম চুপ, কোনো কথা কবি না।
তো তুই মনে করছিস আমরা খেতে তুই টেসে আমরা কিছু জানি না?
খেতের ভিতরে থাকো, একদম চুপ। এই তো আয়।
শ্বাস বহুত বেড়ে গেছে গা। হ্যাঁ, এই
এই মহিলা,
কি মনে করছিস তুই?
গায়ে তুল কে তুই গায়ে তুলছিস কি লিগা?
তোর গায়ে তোর মানে কি করবো? তোর এত বড় সাহস আমার সামনে, তুই আমার সামনে আমার মাইয়া ধরছিস, তোর এত বড় সাহস কে দিছে?
হ্যাঁ, তোর মা মায়া দুটার কিন্তু কাইটা করে ফালাই দেবো। আমার বাড়ি আমার যারা মন বলি তার।
আচ্ছা তোর বাড়ি, তোর বাড়ি এটা।
আঙ্কেল বাসা আছে না, আঙ্কেল
আয় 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 আয়।
আরে ওই যে আমার আব্বা আছে, যাও তোমরা।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা বহুত অসভ্য হয়ে গেছে গা।
আজব তো, কি হলো? আপনারা আমার ছেলের গায়ে কেন হাত দিতেছেন?
আর জিগান আপনার ছেলের কেমন বেয়াদবি করতেছে।
কি বেদবি করছে আপনাদের সাথে?
হ্যাঁ,
রাত্রেবেলায় আমার কাছে আমার গায়ে হাত দিছে, লুচ্চামি করতে গেছে।
গায়ে হাত দিছে বিদে আপনারা কি কলার ধরবেন?
কালকে আপনার ছেলে আমার মেয়ের সাথে খারাপ আচরণ করছে, এখন আমরা মাই যে শুয়ে রয়েছে, এখন আপনার ছেলে কত বছর আমার সামনে যে আমার মেয়ের ধরছে।
ধরছে, আপনি ডাক দিতে পারলেন না, আপনি গায়ে দিবেন কেন? আপনার সাহস তো কম না।
ও মনে করছে আমরা গ্রাম তো উইটাছি, আমরা কিছু জানি না, আমাদের কোনো আত্মসম্মান নাই মনে করছে, এরকম আমার বোকা পাইছে।
বোকা পাকা যাই পাকা, আপনি গায়ে হাত দিলেন কেন? আমার ছেলে ওরকম না, এটা আমি ভালো করে জানি।
ও কাম করে টুকরা টুকরা বুড়ি গঙ্গার মধ্যে হালাইবো, হাতির জিলে ফেলাইবো।
এই মিথ্যা কথা কন কে?
ওই আমার কথা কস
এই
কত বড় মিথ্যাবাদী!
আমার সামনে আমার দিকে কুইতে যাচ্ছে, আমার পোলার দিকে, আপনার সাহস তো কম না।
কেসে স্যার তো বিচার দিছিলাম।
স্যার জানা চোরাস্তায় গেছে।
আমার তুই কি করো?
স্যার, ও স্যার,
ছাড়, আমার হাত ধরছে।
এদিকে তুই চটকাবি, দূর দূর।
এই কি ব্যাপার? এই অসভ্য কে?
এই তুমি ওরা মারতেছো কেন?
গরিব মানুষ বাসা বাড়িতে কাজ করে, তাই বলে কি তাদের মান সম্মান নাই? হ্যাঁ, আত্মসম্মান নাই? কে
স্যার কালকে আপনারা বলছিলাম না আমরা শুয়ে রইছি, আমার সামনে যে আমার মেরে টানটানি করতেছে, এমনকি বলে আমার বাবার যদি ডাকো তো টুকরা টুকরা করে হাতির জিলে বস্তা করে হালাই দিন।
শুধু মিথ্যা কথা কেন বলতেছেন? ও তো গেলই মাত্র।
এই মিথ্যা কথা বলে নাই।
আপনার ছেলের জিজ্ঞেস করেন,
আমার ছেলে এরকম কখনোই করতে পারে না।
আমার তো এখন তোমার নিয়েও সন্দেহ হয়।
কি বলতেছো তুমি এসব?
হ্যাঁ অবশ্যই,
তো এই কথাবার্তা সাবধানে বলবা।
সাবধানে বলতেছি না।
আমি এই কারণে বলছিলাম এই মহিলার কাজে রাখতে না।
হ্যাঁ তাইলে তোমার জন্য সুবিধা হয় নাকি?
কেন?
হ্যাঁ চুপচাপ বসো এখানে, এখানে বসো।
বাইরেও নোংরামো করবা, বাসায় নোংরামো করে।
এই এই ছেলে তুই দেখ, বেদব,
এই বসো এখানে বসো। তুমি প্রায় সময় ছেলে কোনো অন্যায় করলে তুমি ঢেকে রাখো কেন? হ্যাঁ, আর ম্যাক্সিমাম সময় আমি দেখছি অবসর সময় আমি যখনই বসে টেবিলে কাজ টাজ করতে থাকি তখনই তুমি ওর ডাইকে নিয়ে তোমার রুমে চলে যাও কেন?
ছেলের সাথে গল্প করতেই পারি, আজব তো।
ছেলের সাথে গল্প করতে পারো না? রাত্রে 2টার সময় অনেক সময় বিছানার থেকে ওইটা দিকে ওর রুমে ঢুকো, একটা চটকায় তোমার দাঁত ফালায় তুমি, খবরদার একটা কথা বলবো না।
এসব আজের কথা না বলবা না।
আর তুই ওর গায়ে হাত দিস কেন?
আব্বু আমার নাকি ফাজিল বলতেছে,
হ্যাঁ আবার তুমি কথা বলো কেন?
ওই তো ডাক দিল রে।
আমার গায়ে হাত তুলে আবার
বসো এখানে চুপচাপ, তোমাকে বসতে বলছি আমি, বসো।
নিজেও সত্যতন বাইরে দিতেছে আস্তে আস্তে।
তুই ওর গায়ে হাত দিছিস কেন?
আমার আগে গায়ে দিতে চাইছে, আমার থাপ্পড় দিতে চাইছে, জিজ্ঞেস করো।
কেন কেন?
আঙ্কেল আমি নাকি ফাজিল।
শুধু শুধু? এক মিনিট, শুধু শুধু?
শুধু শুধুই
হ্যাঁ তুই ওর রুমে কেন ঢুকোস?
আমি গেছিলাম যে দেখতে যে কি সমস্যা আছে নাকি।
কি সমস্যা আছে কিনা, মানে একা নিরিবিলি আছে কিনা, কিছু একটা করা যায় কিনা, এরকম একটা সুযোগ খোঁজার জন্য, সুযোগ খোঁজার জন্য নাকি? হ্যাঁ বেয়াদব অসভ্য কোথাকার, তোর জন্য একটা কাজের মেয়ে আমি এ বাসায় রাখতে পারি না কেন?
আবার আমার মোবাইলটা পাইতেছিলাম না, ভাবলাম যে
তোর আম্মুকে বলতি,
ব্যস্ত ছিল এই কারণে ভাবলাম আমি নিজেই যা দেখে আসি।
ওরে কি ব্যস্ত ছিল, কি ব্যস্ত ছিল? চটকায় তোর দাঁত ফালাই দেবো আমি, ফাজিল কোথাকার। এর আগে আমি চার চারটা কাজের মেয়ে বদলি করছি। একটা মেয়ে এই বাসায় এসে একদিন দুই দিন তিন দিন চার দিনের দিন বলে আর কাজ করবো না, বলে আর কাজ করবো না। গরিব মানুষ আত্মসম্মানের ভয়ে, তারা মান সম্মানের ভয়ে বলে না যে আপনার ছেলের চরিত্র খারাপ। কিন্তু লাস্টের দিন যাওয়ার সময় যে মেয়েটা রাখছিলাম, ওই মেয়েটা আমাকে সব বলে গেছে যে আপনার স্যার আপনি অনেক ভালো, ম্যাডামও ভালো, কিন্তু আপনার ছেলেটার চরিত্র ভালো না। আপনার একটা চোপ কথা বললে একটা চটকা দাঁত ফেলাই দেবো।
আব্বা তুমি জানো না কাহিনী আগে
তো ওই মেয়ে আমার বলে গেছে যে আপনি যখন বাসায় না থাকেন ম্যাডামের রুমে পর্যন্ত ও ঝুঁকি দিতে থাকে।
মিথ্যা বলছে
ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে, তুই আমার ছেলে, তোর চরিত্র এত খারাপ।
আব্বা, ওরা আমার ভাঙায় খাইতে চায় এই কারণে সুযোগ পায় না, এই কারণে তোমার
ভাঙা ভাঙা খাইতে চায়, তুমি আনন্দের কেক তোমারা ভাঙায় খাইতে চাইবো। হ্যাঁ,
স্যার আমরা থাকব না, আমরা সকালে হলে চলে যাবো বাসার থেকে।
আপনি থাকবেন এই বাসায়, তুমি এই বাসায় থাকবা।
থাকবো না আঙ্কেল।
তুই এক্ষণে এই মুহূর্তে ব্যাগ নিয়ে বাড়ির বাইরে চলে যাবি।
আমি চলে গেলে কই থাকবো?
কোথায় থাকবি কি করবি আমি জানি না, তোর মতো দুশ্চরিত্র ছেলে আমার কোনো প্রয়োজন নাই। যেদিন ভালো হইতে পারবি, মানুষের মতো মানুষ হইতে পারবি, নিজের চরিত্রকে কন্ট্রোল করতে পারবি, সেদিন এ বাসায় আসবি। আদারওয়াইজ আমার বাড়ির গেটের ত্রিসীমানা যেন আমি তোরা না দেখি। যা ব্যাগ নিয়ে আয়, যা।
এই তুমি কি পাগল হয়ে গেছো আমাদের পরের মেয়ের জন্য?
এই কথা বলবো না, বসো তুমি এখানে, একটা কথা বলবো না।
না, ও যাবে না।
কই ব্যাগ নিয়ে আয়।
কে যাইবো? ও যাইবো না, ও বাসায় থাকবো।
কি করবো কি তুমিও যাবে ওর সাথে? হ্যাঁ, আরে বা মায় পুতে, হ্যাঁ রূপ চেঞ্জ।
দরকার হলে তুমি মা পুত এক লাখ যাবো, তুমি থাকো মহিলার হলে। তাইলে আবার কি?
বসো এখানে, এইখানে বসো, চুপচাপ বসবা এখানে।
তুমি তোমার আরেক মেয়ে লেগে এত যাবে কি লেগা? আমার তো মনে হচ্ছে মেয়ে তোমার।
ওরা গরিব অসহায় মানুষ, আল্লাহ পাক বলছে অসহায় দুস্থ মানুষের মাথায় যে হাত রাখে আমি আল্লাহ তার মাথায় হাত রাখি। আমি দুনিয়ার চিন্তা করি, আখেরাতের চিন্তাও করি, আমি সব চিন্তা ভাবনা করে তারপর চলি। এই মেয়েটার বাবা নাই, আমি যদি ওর বাবার মতো ছায়া দিয়ে ওরে মানুষের মতো মানুষ করে তুলি, আল্লাহ তো আমার অনেক সম্পদ দিছে। ওর উসিলে আল্লাহ পাক আমাকে আরও দেবে, আমাকে ভালো রাখবে, বালা মুসিবত থেকে হেফাজত করবে, তুমি ভালো থাকবা। একটাবার ভাইবা দেখো, ওরা গরিব অসহায়।
অন্যটা দেখতেছো কিন্তু আমারটা তো দেখো না, নিজের ছেলে।
তোর তো চরিত্র ভালো না, তুই তো লম্পট, তুই লম্পট। তোর মতো দুষ্ট কলঙ্কিত ছেলে থাকার চাইতে নিঃসন্তানের বাবা হয়ে থাকা অনেক ভালো। যা বাইরা যা, যেদিন মানুষের মতো মানুষ হইতে পারবি সেদিন আসবি।
স্যার আমরা ইনারে যাইতাম গা।
তুমি বোন, তুমি এখানে থাকো, তুমি আমার বোনের মতো, আমি তোমাকে বোন বলছি, তুমি মনে করবা যে তোমার একটা মায়ের পেটের ভাই এটা। তুমি কোনো সমস্যা নাই, ও আর বাসায় আসবে না। এই যে বের করে দিছি না, ও বাসায় আসবে না। যদি ভালো হয় কোনোদিন ফিরতে পারে তো আসবে। তোমার পড়াশোনা একেবারে শেষ পর্যন্ত এখানে থাকবা, যত টাকা লাগে আমি তোমাকে দেব, তোমাকে মানুষ করার পিছনে যা কিছু প্রয়োজন সব আমি দেখব। যাও ঘরে যাও।
হ্যাঁ।
হারামজাদা কত বড় বেয়াদব, হ্যাঁ সৎ মায়ের পটায় ফেলাইছে। ওইটা বাড়িতে থাকলে তো এটাও রিস্ক। হ্যাঁ কই তুমি?